আমাদের সমাজে কিছু লোক আছে বেয়াদব টাইপের। জীবনে চলার পথে আপনার এই ধরনের লোকের সাথে পরিচয় হবে, দেখা হবে, কথা হবে, এমনকি তাদের মধ্যে কেউ কেউ আপনার নিকট আত্মীয় স্বজন হতে পারে। এই সমস্ত বেয়াদব লোকদের কমন সেন্সের অভাব থাকে। এরা আপনার ব্যক্তিগত জীবন নিয়ে আপনাকে এমন কিছু প্রশ্ন করতে পারে যা খুবই বিরক্তকর এবং বিব্রতকর। তাদের এই সমস্ত বিব্রতকর এবং বিরক্তকর প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন ঠিক বুঝে উঠতে পারেন না। আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে এই সমস্ত বেয়াদব লোকদের প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে সমস্ত বেয়াদব লোক আপনাকে আর ভবিষ্যতে এই ধরনের বিব্রতকর প্রশ্ন করবে না। কোনো বেয়াদব লোক যদি আপনাকে একান্ত ব্যক্তিগত বিব্রতকর প্রশ্ন করে, তাহলে আপনি কিভাবে উত্তর দেবেন তা আমি এই ভিডিওতে আলোচনা করব। বেয়াদব লোকের প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন বা কিভাবে তাদের প্রশ্নের উত্তর দেবেন, এই ভিডিওতে আমি এমন আটটি টেকনিক বলবো। আপনার জীবন চলার পথে বেয়াদব লোকদের সোজা করতে বা শায়েস্তা করতে এই আটটি টেকনিক কাজে লাগবে। তো চলুন বন্ধুরা, দেখে নিন এই সেই আটটি টেকনিক। নাম্বার ওয়ান, তার প্রশ্ন তাকে ফিরিয়ে দিন। কোনো বেয়াদব লোক যদি এমন কোনো প্রশ্ন করে যা তার ক্ষেত্রেও প্রযোজ্য, তাহলে তার প্রশ্নটি তাকে ফিরিয়ে দিন। যদি আপনাকে প্রশ্ন করে আপনি বিয়ে করছেন না কেন, আপনি তাকে ঘুরিয়ে প্রশ্ন করুন, আমারও তো একই প্রশ্ন, আপনি কেন বিয়ে করছেন না? এরপর সে যদি তার নিজের বিয়ে না করার কারণ হিসেবে কিছু বলে, তাহলে আপনি আপনার বিয়ে না করার পিছনে সেই একই কারণগুলো তাকে বলে দিন। ফলে সে আর আপনার ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করার সুবিধা করতে পারবে না, তাই সে চুপ হয়ে যাবে। বেয়াদব লোকদের সাথে কথা বলার ক্ষেত্রে এই টেকনিকটা বেশ কাজে দেয়, ট্রাই করে দেখতে পারেন। নাম্বার টু, ঠাট্টার ছলে উত্তর। এই পদ্ধতিটি সেই সমস্ত ব্যক্তির উপর প্রয়োগ করবেন যাদের আপনি চেনেন, যারা আপনার মোটামুটি কাছের লোক, যারা আপনার আত্মীয় স্বজন। এদের মধ্যে কেউ বেয়াদব টাইপের হলে তারা যখন আপনাকে ব্যক্তিগত প্রশ্ন করবে, তখন আপনি তাকে ঠাট্টার ছলে উত্তরের মাধ্যমে শিক্ষা দিতে পারেন। যেমন সে যদি আপনাকে বলে, তোমার পোশাক আশাক দেখে মনে হচ্ছে তুমি বড্ড ব্যাকডেটেড লোক, আধুনিক সময় রুচি সম্বন্ধে তোমার আইডিয়াই নেই, তার সব কথা আপনি হয়তো অনেক বিরক্ত বোধ করবেন, কিন্তু মুখে বিরক্তির ছাপ না রেখে আপনি তাকে ঠাট্টার ছলে এমনই উত্তর দিন যাতে সে বিব্রতকর অবস্থায় পড়ে যায়। তাই এই কথার উত্তরে আপনি তাকে বলুন, হ্যাঁ ভাই, আমি তো ব্যাকডেটেড লোক, আধুনিক রুচির সঙ্গে আইডিয়াই নেই, কিন্তু আধুনিক রুচির ব্যাপারে তোমার আইডিয়া তো দেখছি ব্যাপক। তোমার টি শার্টটি এত খাটো যে তোমার পেটের নিচের একটি অংশ দেখা যাচ্ছে। বাহ, দারুণ আধুনিকতা! আমি চাই তুমি এরকম আরো ভালো ভালো আধুনিক পোশাক পরো। আমার এসব ব্যাকডেটেড পোশাকই ভালো লাগে। এভাবে ঠাট্টার ছলে তাকে কটাক্ষ করে উত্তর দিলে সে বুঝে যাবে এই সমস্ত ব্যাপারে আর আপনার সঙ্গে কথা না বলাই তার জন্য ভালো হবে। নাম্বার থ্রি, ভূমিকা পরিবর্তন টেকনিক। বেয়াদব লোকদেরকে শায়েস্তা করার জন্য এই টেকনিকটি বেশ কার্যকর। যেমন আপনাকে যদি কোনো ব্যক্তি প্রশ্ন করে আপনি এত মোটা কেন, তাহলে আপনি তাকে পাল্টা প্রশ্ন করুন, আপনাকে যদি কেউ এমন একটা প্রশ্ন করত তাহলে আপনার কেমন লাগতো? এই প্রশ্ন করে তাকে বুঝিয়ে দিন তার প্রশ্নটি কথাটা বিরক্তকর, কথাটা মেজাজ খারাপ করার মতো। বেয়াদব লোকদের করা যে কোনো ব্যক্তিগত বিব্রতকর প্রশ্নের উত্তরে আপনি এই উত্তরটি দিতে পারেন। নাম্বার ফোর, তার কথার সাথে সম্মত হওয়া। কেউ যদি আপনাকে পছন্দ করে, ভালোবাসে কিংবা আপন ভেবে আপনাকে আপনার ব্যক্তিগত কোনো কাজের সমালোচনা করে, সে কাজে আপনার ভুল ধরিয়ে দেয় এবং কাজটা কিভাবে করলে ভালো হবে তা বলে, তাহলে তাকে বলুন, জি আপনি একদম ঠিক বলছেন, কিন্তু এই ব্যাপারটি আমাকে সমাধান করতে দিন। যদি আমার সাহায্যের দরকার হয় তাহলে আমি আপনাকে জানাবো, ধন্যবাদ। এই কথার মাধ্যমে আপনি তাকে বুঝিয়ে দিলেন যে সে যা বলছে সেটা আপনি মেনে নিয়েছেন, কিন্তু এর চেয়ে বেশি উপদেশ তার কাছ থেকে শুনতে চাইছেন না এবং ভবিষ্যতে যদি সাহায্যের দরকার হয় সেক্ষেত্রে আপনি তার কাছে যাবেন। Number five, silent technique. বেয়াদব লোকদের সাথে আপনি আপনার জীবনের কোনো অনুভূতি শেয়ার করবেন না। আপনি কষ্টে থাকলেও সেটা তাকে বলার দরকার নেই, আবার আপনি অনেক আনন্দে থাকলেও সেটাও তার কাছে প্রকাশ না করাই ভালো। কারণ আপনি যখন আপনার ভালো লাগা বা খারাপ লাগা এদের শেয়ার করবেন, তখন বেয়াদব লোকগুলো আপনাকে ব্যক্তিগত প্রশ্ন করার সুযোগ পেয়ে যাবে।
আপনার জীবনে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করার সুযোগ পেয়ে যাবে। আপনি যদি সমস্ত লোকদের একটি প্রশ্নের উত্তর দেন, তাহলে দেখবেন এরা সাথে সাথে আপনাকে আরো একটি ব্যক্তিগত প্রশ্ন করে বসবে এবং দেখবেন তার দ্বিতীয় প্রশ্নটি প্রথম প্রশ্নের চেয়েও বেশি আপত্তিকর, বেশি বিব্রতকর। তাই বেয়াদব লোক যখন আপনাকে কোনো ব্যক্তিগত প্রশ্ন করবে, তখন তার প্রথম প্রশ্নের উত্তরে আপনি দেবেন না, বরং উত্তর না দিয়ে তার চোখের দিকে একটু বিরক্ত চোখে তাকান। তারপর আপনার চোখ নামিয়ে নেবেন এবং কিছু সময় চুপ থেকে আপনি অন্য কোনো প্রসঙ্গে কথা বলা শুরু করবেন। তার দিকে তার তাকানোর ভঙ্গি এবং তার প্রশ্নের উত্তর না দেওয়ার ফলে সে বুঝবে যে প্রশ্নটা আপনার পছন্দ হয়নি, প্রশ্নটি শুনে আপনি বিরক্ত হয়েছেন এবং আপনি প্রশ্নটির কোনো উত্তর দিতে চাইছেন না। তাই সে আর এই ব্যাপারে কথা বাড়াবে না, বরং নতুন কোনো প্রশ্ন করার কথা চিন্তাও করবে না। নাম্বার সিক্স, ঘুরিয়ে উত্তর দিন। যখন বেয়াদব লোক আপনার একান্ত ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে প্রশ্ন করে, তখন তার প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ছোট করে একটা উত্তর দিন। যেমন সে যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার মাসিক বেতন কত, এর উত্তর তাকে বলুন আপনার জীবন মোটামুটিভাবে চালিয়ে নেওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু বেতন পান। এর উত্তর দেওয়ার মাধ্যমে আপনি ওই ব্যক্তির প্রশ্ন করার পথ বন্ধ করলেন এবং তাকে বোঝালেন আপনি ব্যাপারে আর কোনো কথা বলতে আগ্রহী নন। নাম্বার সেভেন, পাল্টা আক্রমণ। প্রশ্ন, কিছু বেয়াদব লোক আছে যা তাদের একটি প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনাকে একের পর এক ব্যক্তিগত প্রশ্ন করে থাকে। আপনি এড়িয়ে যেতে চাইলেও তারা মোটেই থামতে চায় না। এক্ষেত্রে আপনি পাল্টা আক্রমণ কৌশল অ্যাপ্লাই করতে পারবেন। আপনি সেই বেয়াদব লোকটিকে তার ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করে থাকুন, তাকে একের পর এক ব্যক্তিগত বিব্রতকর প্রশ্ন করতে থাকুন। তখন দেখবেন সে নিজের একটা অজুহাত দেখিয়ে দ্রুত আপনার কাছ থেকে সরে যাবে, আপনার কাছ থেকে পালিয়ে বাঁচতে চাইবে এবং ভবিষ্যতে সে আপনাকে আর এই ধরনের ব্যক্তিগত প্রশ্ন করবে না। নাম্বার এইট, সরাসরি অপমান করুন। কেউ যদি আপনার ভদ্রতা, সভ্যতা কোনো কিছু লক্ষ্য না করে আপনাকে একের পর এক প্রশ্ন করে, তাহলে তাকে সরাসরি অপমান করুন। তাকে বলে দিন, দেখুন আপনি কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করছেন, যেটা মোটেও ঠিক নয়। এটা আসলে একদম একটা ভুল কাজ। ব্যক্তিগত বিষয় এভাবে জানতে চাওয়াটা সম্পূর্ণ অন্যায়। তাহলে দেখবেন সে ব্যক্তি আর একটি কথাও বলবে না। সে হয়তো আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবে, তাও ভালো। এই ধরনের লোক যদি আপনার সাথে দেখা করে, কথা কম বলে বা সম্পূর্ণ ছিন্ন করে, তবু আপনি বেঁচে গেলেন। এই ধরনের লোক যত সামনে আসবে তত আপনার জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে।